অন্তর্বর্তী সরকার স্বাস্থ্য সংস্কার কমিশনের কোন কোন সুপারিশ বাস্তবায়ন করবে তা এখনই নির্ধারণ করে কাজ শুরু করা উচিত। মঙ্গলবার ঢাকায় এক আলোচনা সভায় এমনটি জানান বিশেষজ্ঞরা। কিছু সুপারিশ পুনর্বিবেচনা করা যেতে পারে বলে মনে করেন তারা। কমিশনের সদস্যরা অবশ্য বলছেন, তারা জনস্বার্থকে প্রাধান্য দিচ্ছেন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে করণীয় নিয়ে মঙ্গলবার আলোচনার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট এবং Alliance for Health Reforms Bangladesh. বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এই অনুষ্ঠানে কমিশনের সদস্যরা ছাড়াও কয়েকজন বিশেষজ্ঞ তাদের মতামত তুলে ধরেন। কমিশনের সদস্যরা বলেন, জনকল্যাণকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সুপারিশগুলো করা হয়েছে।
একটা থেরাপিউটিক গাইডলাইন প্রত্যেকটা রোগের জন্য, প্রত্যেকের সেবার জন্য হতে হবে এবং সেটাই কিন্তু এই বিআইসিই এই ইনস্টিটিউটের কাজ হবে যে সমস্ত রোগের জন্য ওই গাইডলাইন তৈরি করবে এবং বাংলাদেশের সব ডাক্তারদেরকেই ওই গাইডলাইনটা ফলো করতে হবে।
অন্যান্য আলোচকরা মনে করেন, অনেকগুলো সুপারিশে বৈষম্য রয়ে গেছে আর বাস্তবায়নও সহজ নয়।
আমরা যদি এখনই শুরু করতে চাই তাহলে কিন্তু এই প্রসঙ্গ এসে যাবে যে এটা রাজনৈতিক সরকার করবে নাকি এই সরকার করবে, এই সরকারের এখতিয়ার কতটুকু, এই প্রসঙ্গ কিন্তু আসবে।
এটাও কিন্তু চিকিৎসক কেন্দ্রিক সংস্কার না, চিকিৎসকের বাইরে আইডিয়াল একটা যে পিরামিড ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসকের চাইতে বেশি থাকবে নার্স, তার থেকে বেশি থাকবে স্বাস্থ্য মানে টেকনিশিয়ান, প্যারামেডিক্স এবং তার চেয়ে বেশি আমাদের মাঠ কর্মী।
সুপারিশগুলো যাতে আমলাতান্ত্রিক জটিলতায় না পড়ে সেদিকে খেয়াল রাখার পরামর্শ উঠে আসে আলোচনায়।
মানুষ যে প্রথমে কোথায় যায়, যে কোথায় যাওয়া উচিত, আমরা জিপি মডেল ইত্যাদি অনেক কিছু বলছি, কিন্তু মানুষের যে স্বাস্থ্যসেবা চাওয়ার যে সোশ্যাল প্রসেসটা, ওই প্রসেসটাকে আরও আলোচনার মধ্যে আনা দরকার।
বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করে সমাধানের পথ বের করার পরামর্শ দেন বক্তারা।
আমলাতান্ত্রিক সেন্ট্রালাইজের দিকে। Why you need?
Laboni Guha, দীপ্ত সংবাদ, ঢাকা।